একবার ফোনটা ধর, ভিডিও কল করছি কি সাধে, একবার ফোনটা ধর, তারপর দেখাচ্ছি তোর মজা আমি। এই তো ফোনটা ধরেছে এবার। হ্যাঁ রে, সকাল থেকে কটা পার্সেল আসছে?
হ্যাঁ মা বলো।
তুই কত কিছু অর্ডার করেছিস? এর মধ্যে কি আছে? কি আছে এই পার্সেলটার মধ্যে?
ওটাতে শাড়ি আছে, শাড়ি আছে।
শাড়ি আছে? এত ছোট জিনিসটার মধ্যে শাড়ি? আমাকে তুই কি বোকা ভেবেছিস? বোকা? আমি চিনি না শাড়ি কোনটাতে থাকে আর কোনটাতে জুতো থাকে, কোনটাতে কানের থাকে, আমি কিছু বুঝি না বল। আমি তো জন্মাইনি এখন, আমি তো পৃথিবীতে আসিনি, আমি জানবোটা কি করে বল, তাই না? ঠিক আছে, ওটাতে যদি শাড়ি থাকে তাহলে এটাতে কি আছে?
আমি বাড়ি গিয়ে কথা। হ্যাঁ হ্যাঁ, ওটাতেও শাড়ি আছে, ওটাতেও শাড়ি আছে।
ও, এটাতেও শাড়ি আছে বুঝি? ও আচ্ছা, এত বড় বাক্সতে শাড়ি থাকে, আমি তো জানতাম এতদিন জুতো থাকে, তাই জন্য তো আমি বের করলাম জিনিসটা যে ওর মধ্যে কি আছে।
আমি বাড়ি গিয়ে কথা বলি মা, বাড়ি যাই তারপর কথা বলছি।
এই যে জুতোটা কিনেছিস, এটা অন্য কোনো কাজে লাগবে না, তোর মুখেই পড়বে, মুখেই। বাড়ি আয় একবার। কি মনে করেছিস তুই আমাকে? সকাল থেকে কাজ করব, রান্না করব, ঘর মুছবো, ঝাড় দেবো, আর তোমাদের এই ফাই ফরমাস আমার কাটতে হবে নাকি? আসুক তোর বাবা আজকে বাড়ি, তারপর তোর আমি দেখাচ্ছি মজা।
না, বাড়ি যাই তারপর কথা বলছি।
খুব বার বেরোছো তুমি, আসো বাড়ি আজকে। এই তুই কোথায় আছিস রে?
আমি আমি তো পড়তে এসেছি।
এত সেজে গুজে কি ব্যাপার?
না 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 না, কোথায় সেজে গুজে আছি? জাস্ট চুলটা একটু ছেড়ে আছি।
তুই সাজিসনি?
কোথায় সেজে গুজে?
চুল টুল ছেড়ে একবার আয় বাড়ি আজকে।
এটাকে সাজ বলে নাকি?
এই জুতোর একটা ফিতেও দেখবি থাকবে না, সব ছিঁড়ে গেছে তোর মায়ের চোটে। বাড়ি আয়, তারপর তোর দেখাচ্ছি আমি মজা।
ধুর বাবা, ফোনটা রাখো তো।
হ্যাঁ, মুখের উপর ফোনটা কেটে দিল। আসুক আজকে বাড়িতে, তোর জুতো কি ঝ্যাঁটাও পিষবো তোর আজকে। আয় তুই বাড়ি আয়।